Cinema হলে ফিরে এসেছে নস্টালজিয়া। 20 বছর পর নতুন করে মুক্তি দেওয়া হয়েছে বীর জারা। ঠিক নতুন কোন সিনেমার মতোই বক্স অফিস কাঁপাচ্ছে শাহরুখ প্রীতির এই সিনেমা, ঢুকছে শত কোটির ক্লাবে। এই কারণেই হয়তো শাহরুখকে বলা হয় বলিউড বাদশাহ। দেখা সিনেমায় আবারও দেখতে প্রেক্ষাগৃহে ভিড় জমাচ্ছেন শাহরুখ ভক্তরা। শাহরুখের সিনেমাগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় এই বীর জারা। তবে জেনজি প্রজন্মের ভক্তরা বড় পর্দায় এটা দেখার সুযোগ পায়নি। পরবর্তীতে অনলাইনে দেখে মুগ্ধ হয়েছে বীর জারার রসায়নে। এবার তারাও সুযোগ পেয়েছে বড় পর্দায় সেকালের শাহরুখ প্রীতিকে দেখার। তাই তো 2 দশক পেরিয়ে গেলেও পুনরায় মুক্তিতে রেকর্ড করেছে বীর জারা সিনেমাটি। কেন আবার এটা মুক্তি দেওয়া হলো, কিভাবে ঢুকলো শতকোটির ক্লাবে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2 দশক আগের কথা, তারিখটা সেদিন 2004 সালের 12 নভেম্বর। বলিউড বক্স অফিসে মুক্তি পায় নতুন একটি সিনেমা, যেটার নাম বীর জারা। অভিনয় ছিলেন shaharuk khan এবং প্রীতি জিন্তা। যে সিনেমার পেরিয়ে গেছে দীর্ঘ 20 বছর, অথচ এই 2024 সালে এসেও বীর জারা নিয়ে আবেগে ভাসছেন অনেকেই। অনেকের প্রিয় সিনেমার তালিকায় পাকাপাকি ভাবে জায়গা করে নেওয়া সিনেমা এটি, যেখানে একদিকে যেমন ছিল ভারত পাকিস্তান মৈত্রীর প্রসঙ্গ, অন্যদিকে ছিল যশ চোপড়ার সিগনেচার স্টাইল, ছিল বলিউডের চিরন্তন প্রেমের গল্প, সাথে shaharuk khan, প্রীতি জিন্তা ও রানী মুখার্জির অনবদ্য অভিনয়। সিনেমা দেখতে ভালোবাসেন অথচ বীর জারা দেখেননি এমন লোক কমই পাওয়া যাবে। ভালোবাসা যেমন চিরসবুজ, মুক্তির 20 বছর পরেও বীর জারা তেমনই নতুন, তেমনই সজীব। 2 দশক পরে এসেও কোনো সিনেমা নিয়ে আলাপ অনিয়মিত হবে এটাই স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে আবারও তুমুল আলোচনায় বীর জারা। কারণ সিনেমাটি নতুন করে আবারও মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে, আবারও হলে ভিড় জমাচ্ছেন ভক্তরা। ভারতীয় ও পাকিস্তানের মধ্যাকার প্রেমের দারুণ এই গল্প আরো একবার হৃদয় ছুঁয়েছে দর্শকদের, যে কারণে বক্স অফিসে আয়ে 100 কোটির ক্লাবে পৌঁছেছে সিনেমাটি। গত 13 সেপ্টেম্বর আবারও প্রেক্ষাগৃহে ফিরিয়ে আনা হয়েছে ছবিটিকে। প্রথম দিন থেকেই ছবিটি দর্শক টানতে শুরু করে। পর্দায় shaharuk khan-এর রোমান্সের টানে নতুন প্রজন্ম ছবিটি দেখতে হলে ভিড় করে। শুরুতে 300 স্ক্রিনে মুক্তি দেওয়া হলেও দর্শকদের ভালো চাহিদা দেখে পরে আরো বাড়ানো হয় স্ক্রিনের সংখ্যা। জানা গেছে 20 বছর আগে এই ছবি দুনিয়া জুড়ে 95 কোটি রুপি আয় করেছিল, আর 2024 সালে এসে ঢুকেছে বলিউডের শত কোটির ক্লাবে। গত 20 বছর ধরেই নির্দিষ্ট সময় অন্তর অন্তর ভারতীয় প্রেক্ষাগৃহে ও বিদেশি প্রেক্ষাগৃহগুলোতে বেশ কয়েকবার করে মুক্তি পায় সিনেমাটি। ভারতীয় বক্স অফিসের প্রতিবেদন বলছে 2004 থেকে 2024 পর্যন্ত দেশ ও বিদেশে যতবার প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছে তার হিসাব করলে সিনেমাটির বক্স অফিসে মোট আয় দাঁড়ায় 101 কোটি 95 লাখ রুপিরও বেশি। এই হিসেবে দীর্ঘ 20 বছরে সিনেমাটি 100 কোটির ক্লাবে পৌঁছেছে। সময় পেরিয়ে এখনো দর্শক হৃদয়ে জনপ্রিয় এই সিনেমাটি। এই সিনেমায় বীর ও জারা চরিত্রে মুগ্ধ করেন shaharuk khan ও প্রীতি জিন্তা। 22 কোটি রুপি বাজেটের বীর জারাতে আরো অভিনয় করেন রানী মুখার্জি, বোমান ইরানি, কিরণ খের, অনুপম খের, অমিতাভ বচ্চন, হেমা মালিনী প্রমুখ। কিছু সিনেমা থাকে যেগুলো যুগের পর যুগ ধরেও মানুষের আলোচনায় থাকে। সিনেমা প্রেমীরা বারবার দেখলেও মুগ্ধ হন সে সিনেমায়। বীর জারা তেমনই এক সিনেমা। মুক্তির 2 দশক পরও এসেও সিনেমাটি দর্শকদের হৃদয়ে নাড়া দিচ্ছে নতুন করে। শাহরুখ ও প্রীতির দারুণ রসায়নে বীর জারা যেন চিরসবুজ। একটা প্রজন্মের পর অন্য একটা প্রজন্মকেও মুগ্ধ করে চলবে এই সিনেমা।